আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কুমিল্লা বাটিক ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর কিছু বাটিকের সিল্কের শাড়ি দেখাচ্ছি। আজকে আমাদের সাথে হোসেন ভাইয়া আছে, ভাইয়া আমাদেরকে ভিডিওতে হেল্প করবে। এই যে শুরুতে একটা দেখা যাচ্ছে ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে সিল্কের, এটা না?
হ্যাঁ, আঁচল, আঁচল রেট
আচ্ছা, এটা আঁচলটা, আচ্ছা এটা পড়বে আঁচলটা। আচ্ছা, বডিটা হচ্ছে হোয়াইটের মধ্যে আর উপরে নিচে হোয়াইট অ্যান্ড ব্লু এর একটা সুন্দর কম্বিনেশন আছে। এগুলো কিন্তু বাটিকের সিল্ক শাড়ি, আপনারা যে কোনো অকেশনে এগুলো কিন্তু অনায়াসে পরতে পারবেন, ইজিলি এগুলো ক্যারি করা যায়। ব্লাউজ পিস আছে না সাথে?
কালার রানিং চোদ্দ।
চোদ্দ হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ আর কি। এরপরে ডিপ পার্পল অ্যান্ড হোয়াইটের একটা কম্বিনেশন, এটা এটাও দেখতে পারেন। এটা বডি। আঁচলটা কেমন হবে এটার?
এটা সিঙ্গেল কালার।
আচ্ছা, এই যে আঁচলটা পড়বে এটা। এটা কোনো প্রোডাক্ট ভালো লেগে থাকলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই WhatsApp এ আপনারা যোগাযোগ করবেন। আর যদি কুমিল্লার হয়ে থাকেন অবশ্যই আপনারা শপে ভিজিট করবেন। এরপরে একটা দেখা যাচ্ছে কয়েকটা কালারের সুন্দর একটা কম্বিনেশন। দামটা কত ভাইয়া?
এগুলো হাজার পঞ্চাশ পাইকারি কম।
আচ্ছা, এগুলো হচ্ছে খুচরা হাজার পঞ্চাশ না?
হুম,
আর যদি আপনার হোলসেল নিয়ে বিজনেস করতে চান বা অনেকগুলো শাড়ি একসাথে হোলসেলে নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা আরও কমই পড়বে। এটা হচ্ছে বডিটা, আর আঁচলটা ছিল, এটা হচ্ছে আঁচল। দেখতে পারেন আপনারা এগুলো। আমি যদি আপনাদেরকে এখান থেকে দেখাই, এই যে যেটা ভালো লাগে আপনারা মার্ক করে স্ক্রিনশট নিয়ে মার্ক করে তারপরে হচ্ছে ভাইয়ার WhatsApp এ পাঠিয়ে দিবেন, ভাই আপনাদেরকে ডিটেলস বলে দিবে বা সেই শাড়িটা দিয়ে আপনাদেরকে ভিডিও একটা তৈরি করে ভাই আপনাদেরকে দিবে। এরপরে হচ্ছে একটা একদম ডিপ গ্রিনের মধ্যে মাল্টি কালার বলা চলে এটাকে। এটা হচ্ছে আঁচলটা, খুব সুন্দর। এটার সাথে তো রানিং ব্লাউজ পিস অবশ্যই আছে, অথবা আপনারা চাইলে এক কালারের যে কোনো ব্লাউজ যদি আপনার বাসায় থেকে থাকে সেক্ষেত্রে এটা আপনারা ইউজ করতে পারেন। এটা ছিল বডিটা। আচ্ছা, মাত্র হাজার পঞ্চাশ টাকা করে। আমি যখন প্রথমবার কুমিল্লা বাটিক ফ্যাশন থেকে আপনাদেরকে শাড়ি দেখিয়েছি, মানে সিল্কের শাড়ির কালেকশন দেখিয়েছি, তখনও প্রাইসটা কিন্তু হাজার পঞ্চাশই ছিল, আর এখনও হাজার পঞ্চাশই আছে।
শাড়িটা আঁচল, এটা আঁচল
এটা একদম একটা অকেশনাল শাড়ি বলতে পারেন, ব্ল্যাক অ্যান্ড ম্যারুনের মধ্যে, এ মাকরসা প্রিন্ট এটা বলে না, মাকড়সার মধ্যে এটা বডিটা এটা। আর এই শপে কিন্তু এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, বান্ডেলে বান্ডেলে শাড়ি আছে। যে কোনো প্রোগ্রামের জন্য বা হোলসেলে নিয়ে যদি বিজনেস করতে চান আপনাদের জন্য কুমিল্লা বাটিক ফ্যাশন একটা বেস্ট চয়েস হবে। আর হয় না কোনো অকেশনে আপনারা স্পেশালি হলুদে পরার জন্য বা বিয়েতে পরার জন্য এরকম অনেকগুলো শাড়ি একসাথে ম্যাচিং নিতে চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে বান্ডেলে বান্ডেলে শাড়ি পাঠানো, আর তাছাড়া তারা দেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে প্রোডাক্ট পাঠাতে পারবে, ডেলিভারি দিতে পারবে। সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা আরেকটা মাল্টি কালার মাকড়সা প্রিন্টের মধ্যে। আচ্ছা, আঁচলটা পড়বে এটা, এই যে খুবই সুন্দর কিন্তু গর্জিয়াস গর্জিয়াস এই শাড়িগুলো।
আঁচল
আচ্ছা, এগুলো সব সিল্কের না?
ভেজিটেবল এগুলো দেখতে
ভেজিটেবল ডাইয়ের মধ্যে একটা ভাইয়া দেখাচ্ছে আমাদেরকে, যে একটু অ্যাশের মধ্যে, অ্যাশ এবং হোয়াইটের কম্বিনেশন।
আঁচলটা
এটা আঁচল, আঁচলটা এটা পড়বে, বডিটা এটা হচ্ছে বডিটা। এই যে দারুণ দারুণ কম্বিনেশনের শাড়িগুলোর জন্য আপনাদেরকে অবশ্যই কুমিল্লা বাটিক ফ্যাশনে চলে আসতে হবে।
সিল সুতি, এগুলো থ্রি পিস।
এগুলো কি? এগুলো থ্রি পিস কি সিল্কের? বাটিক সিল্কের থ্রি পিস আছে। এরপরে যদি আমি সুতির মধ্যে ভাইয়া দুই একটা দেখান আমাদেরকে।
সুতি মাল্টি কালার,
এই যে সুতির মধ্যে এটা মাল্টি কালারের, এটা খুবই গর্জিয়াস কিন্তু লাগছে দেখেন।
এগুলো সুতি। আঁচলটা
এটা আঁচলটা পড়ছে, বডিটা।
এটা বলবো মাল, হ্যাঁ, ব্লাউজ পিস আলাদা, এগুলো মাল্টি কালার।
এগুলোতে কি ব্লাউজ পিস আছে? আলাদা আছে না? আচ্ছা, এটার প্রাইস, সুতিটার প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস আপনার সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ পাইকারি নিলে একটু কম আছে।
কত? সাতশো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, এটা হচ্ছে খুচরা দাম আপনাদেরকে বলা হচ্ছে, হোলসেলে নিতে গেলে আরেকটু কমে যাবে প্রাইসটা, একটু না অনেকটাই কমে যাবে। এরপরে এই যে এটা একটা আছে স্কোয়ার স্কোয়ার ডিজাইন করা, মাল্টি কালার বলা চলে এটাকে।
এটা আঁচল,
আচ্ছা, এটা হচ্ছে বডিটা, আঁচলটা এটার অসাধারণ, বডিটাও সুন্দর, তবে আঁচলটা একটু বেশিই সুন্দর। সাতশো পঞ্চাশ টাকা করে। আমি একটু দেখিয়ে দিচ্ছি এভাবে, ব্লাউজ পিস আলাদা।
ব্লাউজ পিস আলাদা আছে।
আচ্ছা, যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে জাস্ট ভাইয়াকে দেখাবেন, ভাইয়া ডিটেলস বলে দিবে আপনাদেরকে।
এগুলো সুতি আছে।
আচ্ছা, এই যে আপনারা দেখেন, এই শপের সব প্রোডাক্ট কি এক ভিডিওতে দেখানো সম্ভব? আসলেই সম্ভব না, আপনারা বুঝতেই পারছেন। সেজন্য ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর এগুলো যে দেখিয়ে দিলাম আপনাদেরকে, এই যে দেখেন আপনারা, অসাধারণ এই কালেকশনগুলোর জন্য আপনাদেরকে চলে আসতে হবে কুমিল্লা বাটিক ফ্যাশনে।
এগুলো সুতি।
এটা কুমিল্লা মনোহরপুর এভারগ্রিন খাদি মিউজিয়ামের নিচতলাতে অবস্থিত, লাজ ফার্মার পাশেই। ভিডিওর স্ক্রিনে আমি যে নাম্বারটা দিয়ে দিয়েছি সেটাতে যোগাযোগ করবেন যে কোনো সময়। প্রোডাক্ট রিলেটেড কোনো কোয়ারিজ থেকে থাকলে ভাই আপনাদেরকে বলে দিবে ডিটেলস। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ।